Hello everyone, good morning সবাইকে। আজকের ব্লগটা স্টার্ট করছি যে আমি আজকে যেহেতু ষষ্ঠী, সবাইকে শুভ ষষ্ঠী। তো আজকে আমি কি কি পরবো সেটা দিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল সকাল যাব পুজো দিতে, অনেকটাই লেট হয়ে গেছে। স্নান টান কমপ্লিট করেছি, এবার রেডি হব। তাই দেখো এখানে শাড়ি, ব্লাউজটা এখনও আমি ঠিক করিনি যে কোনটা পরবো, তো ব্লাউজটা এখন দেখতে হবে যে কোনটা ভালো লাগছে। তো এখানে শাড়ি, গয়না, শাখা পলা সব বার করে রেখেছি, এটা পরবো, পরে রেডি হব। রেডি হয়ে ষষ্ঠীতলায় যাব। আজকে যেহেতু ষষ্ঠী, আর আদিকেও রেডি করবো, আদির পাপা রেডি হবে, মা রেডি হবে। আদির জন্য এই পাঞ্জাবিটা বের করেছি। যদি পাঞ্জাবি না পরে তাহলে অপশান আছে যে ওকে তখন একটা জামা আর প্যান্ট পরিয়ে দেবো। তো অবশ্যই তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, লুকটা শেয়ার করব, সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর সবাইকে জানাই আবার শুভ ষষ্ঠী।
এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। ষষ্ঠীতলায় যাওয়ার জন্য কি কি লাগবে সেগুলো মা সব কিছুই রেখে এসেছিলো একটা জায়গায়, সেগুলোই আমি সব কিছু ঝুড়ির মধ্যে নিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে টুয়ে রেডি করলাম।
আমি রেডি হয়ে বসে আছি। আমার টিন টিন এখনও রেডি হয়নি, হাফ রেডি হয়েছে, এখনও হাফ বাকি আছে। ওকে যাওয়ার আগে রেডি করবো, না তো গরম লেগে যাবে, তাই না বাবা? যাওয়ার আগে রেডি হবে তো?
হুম,
যাওয়ার আগে জামাটা পরে নেবে, তাহলেই হবে। দিয়ে আমরা যাব হচ্ছে কোথায়? ষষ্ঠীতলা।
সত্যি তোলা আমরা যাবো, সত্যি তোলা,
আজকে কি কি পুজো? ষষ্ঠী পুজো
সত্যি পুজো।
হচ্ছে, ষষ্ঠী পুজো।
আমার রেডি হয়নি এখনো, তার জন্য আমিও খালি খাই।
সবাইকে জিজ্ঞাসা করো কেমন আছে, বলো।
আমরা এখন সত্যি চলে যাব। আগের সময় একটা বিস্কুট নিয়ে দিতে হবে বাড়িতে, দিয়ে সত্যি চলে চলে যাবো।
এই মাত্র জাস্ট বাড়িতে এলাম, মানে ষষ্ঠীতলা থেকে বাড়িতে এলাম, এখনও চেঞ্জ করিনি কিছু। এত গরম যে ধারণার বাইরে। দুদিন বৃষ্টি পড়লো কিন্তু আবার আজকে থেকে এত গরম, তার উপরে শাড়ি টাড়ি পরে যাওয়া মানে বিশাল ব্যাপার। আমার আদি তো একবারে খিচিবিচি করছিল, যেহেতু পাঞ্জাবি পরে গেছে, তো মায়ের সাথে আসছে, আমি আর আদির পাপা চলে এলাম। তো আবার কন্টিনিউ করছি ব্লগটা। আজকে কি কি মেনু হবে কি না হবে, আমাদের তো খাওয়া দাওয়া নেই, কিন্তু আদির পাপা তো খাবে, তো ওর জন্য আজকে জামাই ষষ্ঠী স্পেশাল কী কী হচ্ছে অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব, সঙ্গে থাকো। এখন আমি চেঞ্জটা করে নিই আর একটু জল খাই, সকাল থেকে জল খাইনি, মানে এবার গলাটা যেন টানছে, তো একটু জল খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
বাড়ি এসে তারপর মা ষষ্ঠীর সুতো সবার হাতে বেঁধে দিল। প্রথমে আদির পাপার হাতে বেঁধে দিল, তারপর আমার হাতে বাঁধলো। আর আদিকে মা কখন কখন বেঁধে দিয়েছে আমি বুঝতেই পারিনি, মনে হয় ষষ্ঠীতলাতেই আদিকে বেঁধে দিয়েছে, ওটা আবার আমাকে দেখাচ্ছে। তারপর মা আমাকে বেঁধে দিল আর আমিও তারপর মাকে বেঁধে দিলাম। তো ষষ্ঠীর সুতো, এই ষষ্ঠীর পাখার হাওয়া, এইগুলো মেনলি মারাই করে, আর মাদের তো করার মতন কেউ থাকে না, তাই মেয়েদেরকেই মাদেরকে করে দিতে হয়। তো সেটাই আমাদের হলো। তো আমি এবার মাকে সুতোটা পরিয়ে দিচ্ছিলাম, আর আমার আদি দেখছে ঘুরে ঘুরে যে আমরা কি করছি না করছি। তো তারপরে এবার আমরা লাঞ্চের প্রিপারেশান নেব। তো প্রথমেই মা ব্রেকফাস্টে বানিয়েছিল হচ্ছে লুচি, ছোলার ডাল, মিষ্টি ছিল। আমরা যেহেতু আজকে নিরামিষ খাবো, ভাত খাবো না, তাই আমাদের জন্য এটা ছিল। আর আদির পাপার জন্য কত কিছু রান্না করেছিল। আমার শরীরটা মোটেও ভালো ছিল না, আমি কিচ্ছু সেরকম করে দিতে পারিনি। আগের দিন আমি সবটা রেডি করে রেখেছিলাম, আর কিছু কিছু জিনিস মা নিজে হাতে করেছে। তো তারপর মা নিজে সাজিয়ে গুজিয়ে আদির বাবাকে দিয়েছে। আমার এতটাই মাথা যন্ত্রণা করছিল আমি কিচ্ছু করতে পারিনি। তো মা যেটুকুই করেছে, মাও উপোস নিয়ে এটুকু করেছে, এটাই মানে আমার কাছে আদির বাবার কাছে অনেক বড় একটা মানে পাওয়া, মানে মা এতটা এফর্ট দিয়ে যেটা করেছে আর কি। তো এই হচ্ছে আদির পাপার জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ, আর মা এখানে আদির পাপাকে আশীর্বাদ করছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে আসছি, সবাই ভালো থেকো, টাটা।